আমরা গিয়েছিলাম একটা 9 নষ্ট ভলভো গাড়ি লোড দিতে, যার ওয়েট ছিল 31 টন। তো আমরা দুটি ক্রেন নিয়ে ফরিদপুর থেকে যাই, গিয়ে দুটা গাড়ি দুই পাশে সেট করি। পরবর্তীতে গাড়িটাকে ঝুলিয়ে দেই এবং লোবেটটা আস্তে আস্তে নিচের দিকে চলে যায়। আপনারা দেখতে পাচ্ছেন এটা মধুখালীতে ভলভো 9 গাড়ি, এটার ওয়েট 31 টন। তো আমরা উঁচু করার পরে আস্তে আস্তে লোবেটটা নিচ দিক দিয়ে চলে যায়। যাওয়ার পরে পরবর্তীতে এটা আমরা ব্যবহার করেছি একটা 25 টন বা 30 টন গাড়ি, একটা 11 টন গাড়ি। তো দুটো মিলে উঁচা করার পরে পরবর্তীতে লোবেটটা আস্তে আস্তে ভিতরে ঢুকিয়ে দেওয়া হয় এবং আমরা সফলভাবে সুন্দরভাবে কাজটা সম্পন্ন করি। এখন আস্তে আস্তে নামিয়ে দেওয়া হচ্ছে গাড়িটা নামিয়ে দেওয়া হচ্ছে। কাজটা শেষ হলো। আপনাদের ও পাশে দেখানোর চেষ্টা করব একটু, কারণ বোমটা আমাদের অবশ্যই বের হয়ে গেছে গাড়ি থেকে, এটাকে ঘুচিয়ে দিতে হবে। তো দেখ বোমটা বের হয়ে রয়েছে। এখন আমরা এটাকে নাট খুলে হাইড্রোলিকের ফাংশন থেকে চাপিয়ে দিলাম। পরবর্তীতে লোবেটে গাড়িটা নিয়ে যাওয়া হচ্ছে চট্টগ্রামের উদ্দেশ্যে। ভিডিও দেখার জন্য আপনাদের ধন্যবাদ।